দশই মহরম ঐতিহাসিক মর্মান্তিক কারবালার সেই ঘটনার স্মরণে হযরত ইমাম আলাইহিস সালামের শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে কেদারনগর ভক্তগুরু আশ্রমের পক্ষ থেকে আয়োজিত এই শোক র্যালি ও শোক আলোচনার এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি অল্প পরিসরেই সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে এমনটাই যে আমাদের বর্তমান প্রচলিত ইসলামের বৈশিষ্ট্যের সাথে কোরআনের বৈশিষ্ট্যের কোনো মিল নেই।
না।
কোরআনের বৈশিষ্ট্যের সাথে বর্তমান এই প্রচলিত ইসলামের মিল না থাকায় এটা প্রমাণ করে যে বর্তমান প্রচলিত ইসলামটা হচ্ছে কোরআন বিরোধী এজিদ ইসলাম।
জয় গুরু।
আমি একটা জায়গায় প্রশ্ন করি নিজেকে যে এখন যে ফিলোসফির পরে বর্তমান প্রচলিত এজিদ ইসলামটা চলছে, এই লাখ লাখ কোটি কোটি মানুষ এই কোন প্রেক্ষাপটে এরা হুসাইনের বিরুদ্ধে হইল? তখন তো মাত্র অল্প সংখ্যক লোক হুসাইন আলাইহিস সালামের সমর্থনে ছিল, আর ওই পিরিয়ডে লাখ লাখ লোক এজিদের সমর্থনে গেল কেন? এটার কারণটা কি? নিশ্চয়ই তাদেরকে ভুল বোঝানো হয়েছিল। সেই ভুলটা কোথায় ছিল? কোরআন গবেষক হিসাবে আমি বর্তমান প্রজন্মের মানুষের কাছে এমনটিভাবে বিষয়টা উপস্থাপন করি এইভাবে যে আমি গত কারবালার দশই মহরমের আগের মহরমের কথাটা বলছিলাম, আমার স্মরণ আছে, হয়তো অনেকেরই স্মরণ নাই বা সেই বিষয়টা তখন হয়তো অতটা ইউটিউবে প্রচলিত ছিল না। আমি আবার নতুন করে সেই কথাটাই বলতে চাই যে সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের গবেষণায় এটা ধরা পড়ছে যে সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে মিন্দুনিল্লাহি, আল্লাহকে পরিত্যাগ করে যারা কোনো মানুষকে ওরকম ভালোবাসে যেমন ভালোবাসা যায় আল্লাহকে, এরা হচ্ছে আল্লাহকে পরিত্যাগ করে একজন মানুষকে ভালোবাসা আল্লাহ পাকের সমকক্ষ পর্যায়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে কোরআন বিরোধী। এই কথাটাকে, এই আয়াতটাকে প্রথম অংশ বাদ দিলে কথাটা এমনটা দাঁড়ায়, আল্লাহকে পরিত্যাগ করে কোনো মানুষকে ভালোবাসলে যেমন ভালোবাসা যায় আল্লাহকে, অমন ভালোবাসাটা কোরআন পরিপন্থী। এই আয়াতে ওটা বলা হয়েছে, কি বোঝেন না কথাটা? কিন্তু এই যে কৌশলে আল্লাহকে পরিত্যাগ করে কথাটা ওখানে মাইনাস করে বাদ দিয়ে আয়াতের শেষ অংশটা বিপুল মাস পিপুল জনগণকে এমনটা ভুল ব্যাখ্যা দিল যে হুসাইনের হাত আল্লাহর হাত, হুসাইনের পা আল্লাহর পা, হুসাইনকে ওরকম ভালোবাসে আল্লাহ জ্ঞানে সেজদা করব। এ দেখো সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের পরিপন্থী। কেন এ আয়াতে বলা হয়েছে পৃথিবীতে কোনো মানুষকে ওরকম ভালোবাসা যাবে না যেমন ভালোবাসা যায় আল্লাহকে। তাহলে হুসাইনেরকে আমরা যখন বায়াতের মাধ্যমে সেজদা করছি, তাহলে ওই ভালোবাসাটা আল্লাহ জ্ঞানে ভালোবাসা হচ্ছে। তো হুসাইন তো মানুষ, কোনো মানুষকে আল্লাহ জ্ঞানে আল্লাহর মতো মতো করে ভালোবাসা যাবে না। আর সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে তা বলা হয়েছে। তখন সাথে সাথে তারা আয়াত দেখলো, আয়াত দেখে তো তাই দেখলো। এই জন্য হুসাইনের পক্ষ পরিত্যাগ করে এজিদের পক্ষ নিল। আজকে কোটি কোটি মানুষ সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের ওই শেষ অংশ দিয়ে সবাইকে বিভ্রান্ত করা হচ্ছে। আমরা আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমদ চিশতিকে ভালোবাসতে গেছি কি আল্লাহকে পরিত্যাগ করে, না আল্লাহকে সমন্বয় করে? ওখানে আমরা আমাদের গুরু পায়ে সেজদা দিচ্ছি, গুরুকে ভালোবাসছি আল্লাহকে পরিত্যাগ করে, না আল্লাহ পাকের দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ আল্লাহর স্মরণে? কোনটা গো?
আল্লাহর স্মরণে।
এই জন্যই সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের প্রথম অংশ মিন্দুনিল্লাহি, আল্লাহকে পরিত্যাগ করে কোনো মানুষকে ওরকম ভালোবাসা যাবে না যেমনটা ভালোবাসা যায় আল্লাহকে। আমরা তো এই আয়াতের বাইরে নয়, কারণ আমরা তো আল্লাহকে পরিত্যাগ করে আমার গুরু নিজামুদ্দিন আহমেদকে ভালোবাসছি না। ওই সময় হুসেনের ভক্ত তো আল্লাহকে পরিত্যাগ করে হুসাইনকে ভালোবাসে নাই। ওই সময় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত হযরত আলীকে তো হযরত আলী তো আল্লাহকে পরিত্যাগ করে মোহাম্মদের হাত আল্লাহর হাত বলে নাই, বরং মোহাম্মদের মধ্য থেকে মোহাম্মদকে ডিলেট করে ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, ওই চেয়ার আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহ জ্ঞানে ভালোবাসে জীবন উৎসর্গ করি তো তারা মমিন হইল। তাহলে আল্লাহকে পরিত্যাগ করা হয় নাই, এটা ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আদম আলাইহিস সালামকে যখন সেজদা দিল ফেরেশতারা, ওই সময় কি আল্লাহকে পরিত্যাগ করে আদমকে সেজদা দিল? বরং আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ পাকের স্বয়ং উপস্থিতিকে মনে করে বর্ত করে আদমকে ডিলেট করে ওখানে আল্লাহকে সেজদা দিল। ঠিক এখনো তাই হচ্ছে। আমরা যারা হুসাইনের অনুসারী, আদম কাবার সেজদাকারী, একজন সম্মুখ গুরু রসুলের সান্নিধ্যে গিয়ে রসুলকে ডিলেট করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, ওই চেয়ার আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহকে বর্ত করে সেই আল্লাহকে সেজদা করা হচ্ছে। তাহলে সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের পরিপন্থী হ্যাঁ আমরা নয়, বরং আমরা সেই আয়াতটাকে নিগূঢ়ভাবে আল্লাহকে পরিত্যাগ করে নয়, বরং মানুষটাকে ডিলেট করে ভিতরে আল্লাহকে বর্ত করে ওই রকম ভালোবাসা হচ্ছে। ওই মানুষটাকে যেমন ভালোবাসা যায় আল্লাহকে, যেমন সেজদা করা যায় আল্লাহকে, আমরা তেমনটা সেজদা ওই গুরু কাবাই করছি। এই জন্য ওই সময় আল্লাহকে পরিত্যাগ করে শব্দটা বাদ দিয়ে হুসাইন আলাইহিস সালামের বিরুদ্ধে লাখ লাখ জনতাকে এজিদের পক্ষে নিয়েছিল ভুল বুঝাই। আজকে আমরা অল্প কিছু সংখ্যক লোক এই গুরুবাদী ধারায় আছি, আদম কাবাই সেজদার ধারায় আছি, আর কোটি মানুষ কোটি কোটি মানুষকে ওই আলেম নামের যে সমস্ত হ্যাঁ তিনবার থ্রি ফেল করা মূর্খ আলেম, এরা মানুষকে এই সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের প্রথম অংশ গোপন করে আল্লাহকে পরিত্যাগ করে কথাটা না বলে শুধু বলছে কোনো মানুষকেই আল্লাহর ন্যায় ভালোবাসা যাবে না। এই ভুলের পরে সমস্ত মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আজকে এই ঐতিহাসিক কারবালার স্মরণে পৃথিবীর সকল মানুষকে সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের ভুল ব্যাখ্যায় আক্রান্ত না হয়ে সহজ সরলভাবে এই আয়াতে আল্লাহকে পরিত্যাগ করে মানুষকে ভালোবাসা যাবে না, বরং মানুষের মধ্যে মানব স্রোতে আল্লাহকে চিনে বুঝে সেখানে সেজদা দিয়ে আল্লাহ পাকের প্রেমিক হওয়ার একমাত্র উপায় হচ্ছে এই। এই জন্য এজিদকে পরিত্যাগ করে হুসাইনের পথে আসতে হলে একটাই সূত্র হচ্ছে গুরুর হাত আল্লাহর হাত, গুরুর হাত রসুলের হাত। ওখানে আমি স্বয়ং আল্লাহকেই বর্ত করে সেজদা করছি। এই হুসাইনের দর্শনে আসার আহ্বান করে এই দুই হাজার চব্বিশ সালে সতেরোই জুলাই দশই মহরম এই কারবালার স্মরণে এই প্রেক্ষাপটে পৃথিবীর সকল মানুষকে হ্যাঁ দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে যার যার গুরু তার তার রসুল এই কোরআনী ভাষায় কোরআনী ধারায় এসে কোরআনী দর্শন ফিলোসফিতে এসে হুসাইনি ধারার মাধ্যমে হ্যাঁ পৃথিবীতে সত্য ধর্ম প্রতিষ্ঠিত করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।